হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতর দেখবো এখানে। আর ভিডিওটা শেষ করে দেখবেন, কাটানো আছে কিন্তু ভিডিও শেষে কিন্তু দেখেন।
মানে বিভিন্ন ডিজাইন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো এখন গরম পড়ছে, জামা,বোরখা,গাউনের জন্য সবাই বলছে ভাই একটু জর্জেট কালেকশন দেখায়। আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখেন,
এগুলো খুবই কম প্রাইসে আজকে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
এই যে দেখেন এগুলো জর্জেট হবে, এগুলো বহর হবে 3.5 হাত বহর হবে এগুলো।
এখানে বিভিন্ন কালেকশন মিলায় আজকের ভিডিও। একদম কম পরিমাণে কাপড় আছে, ভাইয়ারা সবকিছু মিলায় আপনাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছে।
এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু জর্জেট দেখাচ্ছি, এগুলো কিন্তু 3.5 হাত বহরে, বোরকা থেকে শুরু করে আবায়া থেকে শুরু করে টপস থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এই কালেকশনটা দিয়ে আজকে।
এই যে এইটা দেখেন, জর্জেট 3.5 হাত বহর, তাই না? টপস, আবায়া। এই যেটা দেখেন, এটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন, পাঠিয়ে দেন।
এই যে আর এখন যেটা দেখাবো মাত্র 120 টাকা গজ থাকবে।
এগুলোর গজ থাকছে কত করে ভাইয়া? যেটাই নিবে এই ভিডিও থেকে।
হ্যাঁ, এখন দেখাবো আমরা সেঞ্চুরি জর্জেট দেখাবো যে এগুলো, এটাও 3.5 হাত বহর, এটা চেরি, যেটা সেঞ্চুরি জর্জেট যেটা সেটা, এটাও 120-এ দিয়ে দিচ্ছে আজকে কিন্তু দেখেন।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 120। এটাও 120-এ দিয়ে দিচ্ছেন। মানে একদম অফার রেটে আজকে দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ এগুলো এখন মার্কেটে 180-200 টাকা গজে সেল হচ্ছে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120, পরিমাণ কম,
কাপড়ের পরিমাণ নাই আমাদের কাছে, কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এই কারণে যে রেটটা না রাখবে না সেটা দিয়ে দিছে একবারে মাত্র 120 টাকা গজ থাকতেছে।
অনলি 120।
হ্যাঁ,
দেখেন 120 টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের লাগে, যেইটা আপনাদের পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে যারা সেরা মানের এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। 120 টাকা পার গজ, অনলি 120 টাকা পার গজ।
20 টাকা গজ। এই যেটা একটু মিলে দেখা তাহলে বুঝতে পারবেন এর ডিজাইনটা কিন্তু এইরকম।
এটা ডিজাইনটা মানে একটু আনকমন, অন্য
হ্যাঁ, আনকমন এটা হবে কিন্তু দেখেন। এবার দেখাবো আমরা কাতানের, দেখাবো পার করা কাতান আছে, এটাও 120 টাকা গজ থাকতেছে দেখেন।
120। এটা কিন্তু অনেক দামি একটা কাপড়, এটাও কিন্তু আজকে ভাইয়া দিয়ে দিচ্ছে 120 টাকায়।
20 টাকা এগুলো শেষ আমাদের নাই, এই যে দেখেন এইটুকুই আছে, এইটুকুই আছে, এগুলো নাই আর শেষ।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অল্প অল্প করে আছে কাপড়ের পরিমাণ,
হ্যাঁ, মাত্র 120 টাকা গজ থাকতেছে। জামা, শাড়ি, গাউন,
অনলি 120। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
জামার ওড়না, শাড়ি সবই তৈরি করতে পারবেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না।
এই যেটা একজনে নিতে পারবে, এটা 6 গজ, 6.5 গজ আছে।
এই যে এটা কিন্তু পরিমাণটা কম আছে।
হ্যাঁ
এগুলো 250 টাকা গজের কাপড়, এগুলো শুধু পরিমাণ কম থাকার কারণে ভাইয়ারা দামটা কমে দিল। তো যেটা আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ যেটা 150, এইটা পাঠালেই হবে, কাপড় নিতে পারবেন।
হ্যাঁ, 150 টাকা ওটা পাঠালেই হবে। 150 টাকা পাঠিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন, কিন্তু
এছাড়া ভিডিও কলেও কিন্তু ভাইয়ারা দেখায় দেয়। আপনারা যদি ভিডিও কলে দেখতে চান ভাইয়ারা দেখায় দিবে।
দেখার অপশন আছে। হ্যাঁ,
যেটা অর্ডার করবেন শুধু সেটা আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে মাত্র 120 টাকা পার গজে পেয়ে গেলেন।
এই যে লাস্ট কালার এটা।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।